আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকে আমাদের মনটা অনেক ভালো, আমাদের বাড়ির কাছে সম্মেলন হয়েছে। তো সম্মেলনের এই একটি ইয়ের জন্য মানে আমাদের বাগ্নিরা সব আমাদের বাসায় এসেছে, ওদেরকে পেয়ে আমাদেরকে অনেক ভালো লাগছে, সবাইকে একসাথে পেয়েছি অনেক দিন পর। তো আজকে ওরা চলে যাবে, মনটা খুবই খুবই খারাপ হচ্ছে, বেশিরভাগ মন খারাপ হচ্ছে আমার ওই বাগনাটার জন্য। ওটা দুষ্টু হলেও অনেক ভালো, ওর মনটা অনেক ভালো, ও অনেক দুষ্টুমি করতে পারে। ও গেলে চলে গেলে মানে মনটা অনেক খারাপ হয়ে যাবে। ও আমার মানে বেস্ট ফ্রেন্ডের মতো বলতে পারো। তো সবাই আমার ওই বাগনাটার জন্য দোয়া করবেন। ও মানে এই মাদ্রাসায় পড়াশোনা করে, ওর জন্য সবাই দোয়া করবেন যেন ভালো একটা হাফেজ হতে পারে আমার এই দুষ্টু মিষ্টি বাগনাটার জন্য। তোমাকে কি বলবো, তুমি তো বেশি কথা বলো না, তুমি কিছু বলবো না। সবাই ভালো থাইকো, সুস্থ থাইকো। আর দেখো আমাদের দুপুরবেলা আমাদের গ্রামের দৃশ্যটা, প্রকৃতির দৃশ্যটা কেমন ফুটে উঠেছে, চারদিকে সবুজ গাছপালা, খুবই ভালো লাগছে। শীতের সকালে আমরা ওই রোদ্রের মধ্যে বসে রোদ পোহাই, খুব ভালো লাগে মিষ্টি সকাল।